মধুপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে করিম নামে একটি কৃষক বাস করত। তার কেউ ছিল না, কিন্তু তার কোনো দুঃখ ছিল না। তার ছিল একটা মুরগির খামার, তার ছিল অনেকগুলো মুরগি এবং কি তার একটা জমিও ছিল। সেই জমিতে সে চাষবাস করত। করিমের দিনকাল খুব ভালোই কাটছিল। তারপর দুপুরে রহিম তার জমিতে কাজ করছিল। এই সময় রহিমের বাড়ির পাশ দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। সেই শিয়ালটির চোখ পড়ে রহিমের মুরগিগুলোর উপর। শিয়ালটি মুরগিগুলো দেখেই খুশিতে লাফাতে লাগে। তারপর শিয়ালটি বলে,
ওহ, এত সুন্দর সুন্দর মুরগি আর এইভাবে রেখে দিয়েছে। আহ, আমি কালকে না, আমি আজকে রাতেই আসব আর এখান থেকে তিনটা মুরগি খেয়ে যাব। যতগুলো ইচ্ছে হবে ততগুলোই খেয়ে যাব। এখন যাই, পরে আসবো। চলে যাই তাড়াতাড়ি, কেউ দেখে ফেললে আবার সমস্যা।
তারপর রহিম বাড়িতে ফিরে আসে এবং কি রাত হয়ে যায়। তারপর রাতের বেলায় শিয়ালটি সেই মুরগির খামারে রহিমের বাড়ির সামনে আসে। শিয়ালটি এসে শিয়ালটি মুরগিগুলোর দিকে এগিয়ে আসে এবং শিয়াল খুশিতে বলতে থাকে,
ওহ, কি যে করি, আমার ভাগ্যটা এত ভালো যে এত সুন্দর সুন্দর মুরগি আর এখন কেউ নেই। এখন এখানে আমি সব মুরগি খেয়ে ফেললেও কেউ দেখবে না। না, কিন্তু সব মুরগি খাবো না, প্রতিদিন আসবো আর প্রতিদিন খাবো, তাহলে কেউ বুঝতেও পারবে না। যাই, এখান থেকে একটা মুরগি খেয়ে নিই। ও, সেই স্বাদ। যাই, এখন চলে যাই, কালকে এসে আবার খাবো। আমার তো আর কোনো চিন্তাই রইল না।
তারপর শিয়ালটি চলে গেল। আরে, আমার মুরগি এত কম লাগছে কেন? আমার মুরগি তো এত কম ছিল না। এটা কি আমার চোখের ভুল হবে? না না, আমি খাওয়াতাম। আমার তো কোনো ভুল হওয়ার কথা না, নিশ্চয়ই আমার মুরগি কেউ চুরি করে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, আজকে রাতে দেখছি কে আমার মুরগি চুরি করে। এটা বলে করিম রাতে ওত পেতে থাকে চোরকে ধরার জন্য। যখনই শিয়াল মুরগি নিতে আসে, করিম শিয়ালকে দেখে ফেলে এবং কি করিম যখন তখন লাঠি নিয়ে গিয়ে শিয়ালকে পেটাতে থাকে। পেটাতে পেটাতে শিয়ালকে নাস্তানাবুদ করে ফেলে এবং কি শিয়াল বলতে থাকে,
ওরে মামা গো, ওরে মা গো, বাঁচাও রে, আমাকে এবার মতো ছেড়ে দাও, আমি আর চুরি করব না। আ বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে জীবন ভিক্ষা দাও, সত্যি বলছি আমি আর তোমার এই মুরগি খেতে আসবো না।
বল বল, আরো আমার এই মুরগি খেতে আসবি নাকি বল? আরো আসবি আমার এই মুরগি খেতে?
না না না, আর তোমার এই মুরগি খেতে আসবো না, আমাকে ক্ষমা করে দাও দয়া করে।
তারপর করিম শিয়ালটিকে ছেড়ে দিল এবং কি বলল, যা এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে দেখলে খবর কিন্তু একদম খারাপ হবে, যা চলে যা। তারপর শিয়ালটি সেই গ্রাম ছেড়ে আর জঙ্গল থেকে দূরে চলে গেল।